যেখানে গত বিশ্বকাপে লক্ষ্য ছিল বিশ্বকাপ জেতা, সেখানে পরবর্তী বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করা নিয়েই শঙ্কায় বাংলাদেশ দল। শ্রীলঙ্কার কাছে ওয়ানডে সিরিজ হারলেও টাইগাররা এখন অবস্থান করছে র্যাঙ্কিংয়ে নয় নম্বরে। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে সহ র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল কোয়ালিফাই করবে বিশ্বকাপে। তবে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে, জিম্বাবুয়ে আবার পিছিয়ে। সব মিলে বিশ্বকাপে জায়গা করে নেওয়ার সমীকরণ একটু জটিল। এবার সাকিব আল হাসান এই বিষয়ে সরব হলেন। তার বিশ্বাস, বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ। সেজন্য কি করতে হবে সেই উপায়ও বাতলে দিলেন। সাকিব বলেন, আমাদের জন্য কঠিন চ্যালেঞ্জ হল দশের মধ্যে থাকা। এখন জিম্বাবুয়ে যদি অটোমেটিক কোয়ালিফাই করে এবং দক্ষিণ আফ্রিকাও করে, আমরা কিন্তু তখন নয়ে থাকলেও দশ নম্বরে থাকব, দশে থাকলে এগারোতে। কারণ জিম্বাবুয়ে আমাদের নিচে হলেও ওরা ওপরেই থাকছে। কাজেই আমাদের শ্রীলঙ্কা, আফগানিস্তানকে হারাতে হবে। র্যাঙ্কিংয়ের দিক থেকে ইংল্যান্ডের অবস্থাও খুব খারাপ এখন। এই দলগুলোর মধ্যে দুটি নপরে যেতে হবে আমাদের, তাহলে দশের মধ্যে থাকব। যদিও বড় দলের সঙ্গে জিতে গেলে পয়েন্ট তাড়াতাড়ি বেড়ে যাবে। র্যাঙ্কিংয়ে উন্নতির জন্য হোম সিরিজের ওপর বেশি গুরুত্বারোপ করেছেন সাকিব। ঘরের মাঠে খেলা সিরিজগুলো যেন জেতে টাইগাররা। এদিকে বাংলাদেশ দলের পারফরমেন্স যে পড়তির দিকে, এজন্য অনেকে দেখছেন অভিজ্ঞতার সংকট। সাকিব, তামিম, রিয়াদ, মুশফিকদের অভাবেই নাকি ধুঁকছে দল। তবে সাকিব তা মানতে নারাজ। অভিজ্ঞতা সংকট কেন হবে? দলে অনেক খেলোয়াড় আছে আট নয় দশ বছর খেলছে। ওরা এতদিন অন্যের ছায়ায় ছিল, যে কারণে ওদের সামর্থ্যটা বিকশিত হতে পারেনি। এখন ছায়ার বাইরে এসে হঠাৎ করে বুঝতে পারছে না কি করতে হবে। তবে তারা এটা বুঝে ফেলবে, খেলতে খেলতে বিভিন্ন পরিস্থিতিতে পড়তে পড়তেই বুঝতে পারবে কি করতে হবে। এত খারাপ সিরিজেও তো একটা ওয়ানডে জিতেছে, একটা টেস্ট ড্র করেছে, টি টোয়েন্টি একটা জিতেছে। আমার বিশ্বাস এক বছরের মধ্যে এই দলটাই অনেক ভালো দল হবে। সাকিব মনে করেন, যারা জাতীয় দলে খেলে তারা সবাই এই পর্যায়ে খেলার জন্য প্রস্তুত। দায়িত্ব যখন নিয়েছে কয়েকদিনের মধ্যে বুঝে যাবে। এ সময় মুস্তাফিজুর রহমানের বর্তমান ফর্ম নিয়ে তিনি বলেন, দুনিয়ার কোনো খেলোয়াড়ই সবসময় একই রকম পারফর্ম করতে পারে না, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। বাংলাদেশে সবসময় ওই এক নম্বর বোলার হয়ে থাকবে এমন কোনো কথা নেই। এই সিরিজে একজন এক নম্বর বোলার হবে, আর এক সিরিজে আর একজন। তারপর হয়তো আবার মুস্তাফিজুর মতো বোলিং করবে। প্রয়োজনের সময় কাজটা করে দিলেই হলো। সাকিব মনে করেন বাংলাদেশ দলের ভালো হওয়ার সম্ভাবনার লক্ষণ দেখা যাচ্ছে। কেউ ইনিংস বড় করতে পারছে না, এটাই সমস্যা। আর শ্রীলঙ্কা সফরের পারফরমেন্স নিয়ে তার ভাষ্য, যদি দেখা যায় কোনো দলই সেখানে ভালো করতে পারছে না, দোষ হচ্ছে বাংলাদেশ দলের, সেটা ঠিক নয়।